এটা হচ্ছে কালকে আমি গ্যাসে দুধ গরম করেছি, গ্যাসটা শেষ হয়ে গেছে, তো লাস্টের দিকে এই কালিটা পড়েছে। তো বাটিটা আজকে দুধটা শেষ করে বাটিটা আজকে মাজা হবে, তো বাটিটা আজকে মাজবো। তো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। Piyalir Sukher Kon আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল গুড মর্নিং জানাচ্ছি, শুভ সকাল। তো ভিডিওটা দেখতে থাকো, অনেকদিন বড় ভিডিও দেওয়া হয় না, তাই দিতে পারি না। আজকে একটু বড় ভিডিওটা দেওয়া আমি মনে করি দরকার, তো ভিডিওটা দেখতে থাকো।
যারা সংসার করো আর সাথে করে বাচ্চা কাচ্চা আছে তারা তো অবশ্যই জানো সংসারের কি জ্বালা, আর সাথে করে নিজের পছন্দের, নিজের ফ্যামিলির পছন্দের খেয়াল রাখাটা এটা কাইন্ডা বলতে পারো কর্তব্য। তো আজকে লাউ ঘন্ট বানাবো বলে লাউগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হলে ফোড়ন হিসাবে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। যখন তেলটা থেকে একটু সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে সেই সময় আমি তাতে দিয়ে দেবো কোনি তেজপাতা। তেজপাতাটা তুমি তোমার পরিমাণ মতো দেবে, তুমি যতটুকু রান্না করছো সেই বুঝে দেবে সমস্ত ফোড়নটা। আমাদের যেহেতু অল্প কয়েকজন ফ্যামিলি মেম্বার সেই অনুযায়ী আমি দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি লাউগুলো। লাউগুলোকে দিয়ে না শুধু ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর এই রান্নাটা এতটাই সোজা, আমার মনে হয় যারা বিগিনার আছো, যারা সবে সবে রান্না শিখছো, তারা খুব ভালোভাবে এটাকে ফলো করতে পারো। আমি এই সময়তে দিচ্ছি হলুদ গুঁড়ো, এটাও তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। হলুদটা আমাদের বাঙালি খাবারের একটা পরিচয় বলতে পারো। আমি সুন্দর করে লাউয়ের সাথে হলুদটাকে মিশিয়ে নিয়ে এবার শুধু ঢাকা দিয়ে দিয়ে পুরো লাউটাকে সিদ্ধ হওয়ার সুযোগ দেবো। আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, যদি নুন দিয়ে দাও তাহলে লাউ থেকে জল ছাড়বে আর তাতেই লাউটা পুরো সিদ্ধ হয়ে যাবে। বাড়িতে বাচ্চা আছে তাই জন্য আমি লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। আর লাউতে ঝাল হলে না খাওয়া যায় না, তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। দেখো লাউ কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে।
এই খোসাগুলো যত্ন সহকারে রেখে দিলাম, এগুলো কালকে কালো জিরা দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর রান্নার ফাঁকে ফাঁকে এসে একটু ঘরটাও গুছিয়ে নেব, কারণ ঘরটাও এলোমেলো আছে, শুধু রান্নার দিকে গেলেই তো হবে না, ওই জন্য ঘরটা একটু গুছিয়ে নেবো।
আমাকে একটা ভিডিও করে দাও, ধরো একটা করে দাও,
এই যে আমাদের ম্যাডাম, ডক্টর ম্যাডাম বসে রয়েছে।
আমার একটা করে দাও। এই না, এখন আমি ট্রিটমেন্ট করবো, রাখো।
ম্যাডাম চুল টুল আঁচড়ানোর সময় পায়নি সকাল থেকে, চুলগুলো তো খাড়া খাড়া হয়ে আছে।
লোন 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 করছি।
লন্ডভন্ড করছি না, একটু সেজে গুজে, ডাক্তার একটু সেজে গুজে না বসলে হয় না।
চলো চলো চলো।
দেখো মা, কি করে রুটিগুলো করছে। চলো।
আর একটা জিনিস দেখো, এই যে এই তিনটে জিনিস আজকে রেখেছি একশো টাকা দিয়ে। এই মা, এটার উপর বসে আছে, ও দেখেছো, এটার উপর বসে আছে। এই যে এই তিনটে জিনিস রেখেছি আজকে একশো টাকা দিয়ে। তো জিনিসটা আমার ভালো লাগলো।
এটা আমি ফোনেরটা লিখেছি।
এই যে ভেতরটাও খুব সুন্দর, তো মাছ মাংস রাখার জন্য পুরো পারফেক্ট।
আমার লাগবে।
এবার কতগুলো নেবো ফাইবারের প্লেট, যেগুলোতে তোমার প্রসাদ তোসাদ দিতে গেলেও খুব সুবিধা হয়, তো সেই প্লেট নেবো।
ও বাবা, বাবা, ও বাবা।
এই তিনটে জিনিস নিয়েছি। বন্ধুরা, ঘরে সব সব কাজ কমপ্লিট করলাম, করে এখন যাচ্ছি স্নানে। তো স্নান থেকে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি কি রান্না করলাম, শুধু ওই রান্নাটা বাদে কি কি রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছো, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কারণ আর তোমার তোমাদের একটা সাবস্ক্রাইবে আমি অনেক অনেক দূরে আমি এগাতে পারবো। এই ছোট্ট বোনটার পাশে থেকো। তো বন্ধুরা, ফাইনালি স্নান করে আমি চলে আসলাম। তো এইবার হচ্ছে আমি একটু লোটাসের একটা ডে ক্রিম আছে, আমি সেটা একটু মেখে নেবো, যেটা পাই সেটাই মেখে নিই। ভাত, এই যে লাউ ঘন্ট যেটা করেছিলাম সেটা, এই যে টমেটো দিয়ে ডাল, আর এখানে হচ্ছে ওই কালকে চিকেন করেছিলাম সেই চিকেনটা, আর এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, এটা মাখবো এখন, আলু সেদ্ধ দিয়ে খাওয়া হবে।